বহু শতাব্দী আগে হিমালয়ের পাদদেশ ঘেঁষেছিল এক মহারাজ্য বিরাটপুর। রাজ্যটা যেন ছিল প্রকৃতির আশীর্বাদে ভরা। বড় নদী বয়ে গেছে মধ্য দিয়ে, যার নাম সুবর্ণ নদী। দক্ষিণে বিস্তৃত সবুজ শস্যক্ষেত্র, উত্তরে অরণ্যের গভীরতা। রাজ্যের রাজধানী চন্দ্রনগর ছিল অসাধারণ এক নগরী। চারদিকে প্রাচীর, প্রবেশদ্বারে সোনালি দরজা, আর ভেতরে মহল যেন রূপকথা রাজপ্রাসাদ। রাস্তার ধারে গন্ধরাজ ফুল ফুটত, বাজারে নানা দেশের বণিকেরা ভিড় জমাত। এই রাজ্যের শাসক ছিলেন মহারাজ বীরবাহাদুর সিংহ। তিনি শুধু নামেই বীর ছিলেন না, যুদ্ধে তার তলোয়ার ঝড়ের মতো চলত। একই সঙ্গে তিনি ছিলেন দয়ালু রাজা। প্রজাদের সুখ দুঃখের খবর নিতেন, অসহায়দের সাহায্য করতেন। তবে রাজার একটা দুর্বলতা ছিল, তিনি অন্ধভাবে বিশ্বাস করতেন। মন্ত্রী চন্দ্রদাস প্রায়ই বলতেন, মহারাজ, বিশ্বাস ভালো, কিন্তু বিশ্বাসের আগে পরীক্ষা আরও ভালো। কিন্তু রাজা হেসে উড়িয়ে দিতেন, চন্দ্রদাস, সবাই তো আমার সন্তান স্বরূপ, তারা মিথ্যে বলবে কেন?
একদিন রাজ্যে শরৎ উৎসব পালিত হচ্ছিল। মন্দিরে প্রদীপ জ্বলছিল, রাস্তায় মেলায় ঢোল করতাল বাজছিল, প্রজারা নাচগান করছিল, বাজারে মিষ্টির দোকান সাজানো। সেই ভিড়ের মধ্যেই রাজ্যে প্রবেশ করল দুই অচেনা লোক। তাদের চোখে ছিল চাতুর্যের ঝিলিক। একজনের নাম ধূর্তকুমার, আরেকজনের নাম মায়াবিলাস। তারা ভিড় ঠেলে এগিয়ে রাজপ্রাসাদের দিকে গেল। দরবারে গিয়ে হাত জোড় করে প্রণাম করল। জয় মহারাজ, আমরা দূর দেশের যাত্রী, আপনার জন্য নিয়ে এসেছি এমন উপহার যা আগে কোনো রাজা দেখেননি। রাজা চমকে উঠলেন। কি উপহার?
ধূর্তকুমার গম্ভীর গলায় বলল, মহারাজ, আমার কাছে আছে এক আশ্চর্য ঘোড়া। এক রাতেই সে হাজার মাইল দৌড়াতে পারে। আপনার সেনারা মুহূর্তেই শত্রুর দুর্গে পৌঁছে যাবে। মায়াবিলাস মিষ্টি হেসে যোগ করল, আর আমি বানাতে পারি এক জাদুকরী চাদর, সেটা কেবল সৎ মানুষই দেখতে পাবে। অসৎ মানুষ যতই তাকাক কিছুই দেখতে পাবে না। তখন আপনার রাজ্যে কোনো চোর, মিথ্যাবাদী বা বিশ্বাসঘাতক টিকতে পারবে না। দরবারে উপস্থিত সবাই হাঁ করে শুনছিল। রাজা খুশি হয়ে উঠলেন, এই তো বিরাট আশীর্বাদ, বিরাটপুর হবে অজেয়। মন্ত্রী চন্দ্রদাস ভ্রু কুঁচকে বললেন, মহারাজ, এমন অলৌকিক ব্যাপার সন্দেহজনক, আগে পরীক্ষা করা উচিত। কিন্তু রাজা হাত তুলে বললেন, না চন্দ্রদাস, আমি এই দুই অতিথিকে বিশ্বাস করি, যা চাইবে দাও। তৎক্ষণাৎ রাজভাণ্ডার থেকে সোনার থলে এনে তাদের হাতে তুলে দিলেন।
দিন যেতে লাগল। ধূর্তকুমার বারবার এসে বলত, মহারাজ, ঘোড়াকে বিশেষ খোরাকি লাগে, দুধ, মধু, সোনাগুড়া। মায়াবিলাস বলত, চাদরের জন্য চাই রূপার সুতা, সোনার কণা, হীরের ঝিলিক। রাজা বিনা দ্বিধায় দিয়ে দিতেন।
এদিকে প্রজাদের মধ্যে ফিসফাস শুরু হল, কেউ কি সেই আশ্চর্য ঘোড়া দেখেছে? চাদরটা কোথায়? কিন্তু কেউ মুখ খোলার সাহস পেত না, কারণ প্রতারকেরা বলেছিল, যে অসৎ সে চাদর দেখতে পাবে না। তাহলে যদি কেউ বলে আমি কিছুই দেখতে পাচ্ছি না, প্রমাণ হবে সে অসৎ। মন্ত্রী চন্দ্রদাস চুপ থাকতে পারলেন না। এক রাতে তিনি রাজাকে একান্তে ডেকে বললেন, মহারাজ, এরা প্রতারক ছাড়া কিছু নয়, আপনার দয়াকে কাজে লাগাচ্ছে। পরীক্ষা না করলে একদিন রাজভাণ্ডার ফুরিয়ে যাবে। রাজা একটু চিন্তিত হলেন, কিন্তু চন্দ্রদাস, যদি এ সত্যি হয়, যদি সত্যিই এমন চাদর আর ঘোড়া থাকে? মন্ত্রী দৃঢ় গলায় বললেন, তাহলে আমিও তা দেখব, আর যদি না দেখি তবে আপনার সামনে প্রমাণ হবে। রাজা দীর্ঘশ্বাস ফেললেন, ঠিক আছে, কাল আমরা সবাই দরবারে পরীক্ষা করব।
পরদিন মহামঞ্চে প্রজাদের ডাকা হল। ধূর্তকুমার রাজাকে নিয়ে গেল আস্তাবলে। খালি জায়গা দেখিয়ে বলল, মহারাজ, এই যে আশ্চর্য ঘোড়া, এত দ্রুত যে সাধারণ চোখে ধরা দেয় না। রাজা চোখ কচলালেন, কিছুই দেখলেন না। কিন্তু মনে মনে ভয় পেয়ে গেলেন, যদি বলি আমি দেখতে পাচ্ছি না, তবে সবাই ভাববে আমি অসৎ। তিনি চুপ করে মাথা নেড়ে বললেন, অদ্ভুত, সত্যি আশ্চর্য। এরপর মায়াবিলাস এলো, খালি ফ্রেম হাতে নিয়ে বলল, এই যে চাদর, দেখুন কি সুন্দর রং, কেবল সৎ মানুষই দেখতে পাবে। রাজা আবার কিছুই দেখলেন না, কিন্তু মুখ বন্ধ রাখলেন। তখন মন্ত্রী চন্দ্রদাস এগিয়ে এলেন। তিনি গর্জে উঠলেন, এখানে কিছুই নেই, না ঘোড়া না চাদর, ওরা আপনাকে প্রতারণা করছে। জনতা গুঞ্জন করতে লাগল। সবাই চোখ মেলে তাকাল, সত্যিই কিছু নেই। রাজা রাগে গর্জে উঠলেন, ধূর্তকুমার, মায়াবিলাস, তোমরা আমার দয়া আর বিশ্বাসের অপব্যবহার করেছ, প্রজাদের সোনা চুরি করেছ। সৈন্যরা ঝাঁপিয়ে পড়ে তাদের ধরে ফেলল। প্রজারা চিৎকার করে উঠল, শাস্তি দাও, শাস্তি দাও। প্রতারকদের প্রকাশ্যে দণ্ড দেওয়া হল, তাদের রাজ্য থেকে বহিষ্কার করা হল আর সোনাদানা বাজেয়াপ্ত করে ভাণ্ডারে ফিরিয়ে দেওয়া হল।
সেদিন সন্ধ্যায় রাজা জনতার সামনে দাঁড়িয়ে বললেন, আজ আমি এক মহাশিক্ষা পেলাম। বিশ্বাস ভালো, কিন্তু পরীক্ষা ছাড়া বিশ্বাস বোকামি। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আজ থেকে বিরাটপুরে কোনো সিদ্ধান্ত হবে না সত্য যাচাই ছাড়া। মন্ত্রী চন্দ্রদাসের দিকে তাকিয়ে তিনি বললেন, তুমি আমার সত্যিকারের বন্ধু চন্দ্রদাস, তোমার সতর্কতা না থাকলে আমি ধ্বংস হয়ে যেতাম।
এরপর বিরাটপুরে নতুন নিয়ম চালু হল। যে কোনো প্রস্তাবের আগে পরীক্ষা, কোনো কাজের আগে সত্য যাচাই, কোনো অতিথিকে বিনা তদন্তে ভরসা নয়। রাজ্য আরও সমৃদ্ধ হল। চোর, প্রতারক, মিথ্যাবাদীরা পালিয়ে গেল। প্রজারা শান্তি ও নিরাপত্তা পেল। রাজা বীরবাহাদুর আগের চেয়ে বেশি বিজ্ঞ হয়ে উঠলেন। তিনি প্রজাদের মাঝে দাঁড়িয়ে বলতেন, সন্তানরা, মনে রেখো, সত্যকে যাচাই করো, তাহলেই জগৎ আলোকিত হবে। বছর কেটে গেল, রাজা বৃদ্ধ হলেন, কিন্তু তার শিক্ষা ভুলে যায়নি কেউ। বৃদ্ধ দাদারা রাতে নাতি নাতনিদের কোলে বসিয়ে বলত, মনে রেখো, মিথ্যা যতই সুন্দর হোক, একদিন প্রকাশ পেতেই হবে। আর আকাশে তারা ঝলমল করলে প্রজারা বলত, ওই তারা যেমন সত্যের আলো ছড়ায়, ঠিক তেমনি রাজা বীর বাহাদুর আমাদের সত্যের আলো দেখিয়েছেন। শিক্ষণীয় কথা: অতিরিক্ত বিশ্বাস যেমন বিপদ আনে, তেমনি সন্দেহ ছাড়া জীবন অন্ধকার করে। সত্য যাচাই ছাড়া কোনো সিদ্ধান্ত নিও না। মিথ্যা যতই সাজানো হোক, সত্য একদিন না একদিন প্রকাশ পেতেই হবে।